হ্যালো এভরিবডি ওয়েলকাম টু মাই চ্যানেল আজকে আমরা জানব উইথ বেস্ট উইসেস উইথ ইচ আদার উইথ ইজ এর বাংলা অর্থ উইথ বেস্ট উইসেস উইথ বেস্ট উইসেস এর বাংলা অর্থ হল আন্তরিক শুভেচ্ছার সঙ্গে উইথ ইচ আদার উইথ ইচ আদার এর বাংলা অর্থ হল একে অপরের সাথে উইথ ইজ উইথ ইজ এর বাংলা অর্থ হল সহজে আরামের সঙ্গে